নমস্কার, আমি নয়ন রায়। এই মুহূর্তে বঙ্গ রাজনীতি তপ্ত হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। সুপ্রিম কোর্টে ভার্ডিক্টে ছাব্বিশ হাজার চাকরি অর্থাৎ পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি গেছে, তা নিয়ে শাসক বিরোধী তরজা শুরু হয়েছে। গোটা বিষয়টা কোন জায়গায় দাঁড়িয়ে আছে তার সঙ্গে কথা বলতে নিজে একজন আইনজীবী তো বটেই এবং তৃণমূল ছাত্র পরিষদের বর্ধমান জেলার সভাপতি স্বরাজ ঘোষ। স্বাগত, অভিনন্দন, নমস্কার। আপনি আমাকে বলুন যে গোটা পরিস্থিতি যেভাবে তৈরি হলো, যা নিয়ে ইতিমধ্যে বাম এবং বিজেপি কার্যত আক্রমণ শুরু করলো, আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী বলেছেন যোগ্যদের তিনি চাকরি খেতে দেবেন না, আর বাকিদের ক্ষেত্রে তিনি সিদ্ধান্ত নেবেন। এখানে বিরোধীরা বলছে মুখ্যমন্ত্রী পাশ কাটাচ্ছে।
বিরোধীরা কি বলছে সেটা খুব একটা চিন্তার ক্ষেত্র হবে আমাদের জন্য সেটা নয়, কিন্তু এখানে আপনাকে অবশ্যই একটা জিনিস যেটা গুরুত্ব দিয়ে ভাবতে হবে যে মহামান্য আদালতের উপর আমরা সবাই ভরসা রাখি।
হুম হুম হুম
বিচার ব্যবস্থা অর্থাৎ judiciary is the ultimate body, যেখানে একটা সাধারণ মানুষ বা ভারত বা যে কোনো দেশের গণতন্ত্র শেষ কথা জুডিশিয়ারি বলে।
হুম
কে ঠিক কে ভুল, কোনটা ঠিক কোনটা বেঠিক, এটা যার সর্বোচ্চ অধিকার আছে যেটা জাজমেন্ট দেওয়া, সেটা হচ্ছে জুডিশিয়ারি।
হুম
তো আমরা প্রথমেই আসি যে ব্যাপারটা কেন এলো।
হুম
আপনারা যদি লক্ষ্য করে থাকেন, আমি প্রিভিয়াস যদি কিছু প্রিসিডেন্ট আপনাদের সামনে রাখি, রাম মন্দিরের ক্ষেত্রে যে যিনি জাজমেন্ট দিয়েছিলেন, আমার ওনার প্রতি অনেক শ্রদ্ধা,
হুম
আস্থা, ভরসা সবই ছিল। বা যিনি এই চাকরির ক্ষেত্রে যিনি জাজমেন্ট দিয়েছিলেন, সেই দুই বিচারক আজ কোন দলের প্রতিনিধিত্ব করছেন?
হুম
একজন রাজ্যসভার সাংসদ, একজন লোকসভার সাংসদ।
হুম
কোন দল? ভারতীয় জনতা পার্টি।
হুম
প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদী। কার বিরুদ্ধে রায় দিয়েছিলেন? একজন রাজ্য সরকারের বিরুদ্ধে, একজন একটি কমিউনিটির বিরুদ্ধে।
হুম
এটা কন্ট্রোভার্সিয়াল টপিক, আমি খুব একটা ইলাবোরেট করার দরকার প্রয়োজন মনে করছি না।
হুম হুম
আমি চাকরির ক্ষেত্রে আপনি যখন প্রশ্নটা তুললেন, আমি আপনাদের সকল যারা ভিউয়ার্স আছে তাদেরকে বলতে চাই, চাকরিটা খেলো কে, চাকরি নিয়ে প্রশ্ন তুললো কে?
হুম হুম
বিকাশ রঞ্জন ভট্টাচার্য। কোন দল? সিপিআইএম।
হুম
রায় দিলেন কে? অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এরকম বিজেপি সাংসদ।
এখন কোন দল?
হুম
ভারতীয় জনতা পার্টি। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বলছেন রাম আর বামে তলায় তলায় আতাত, প্রকাশ্য প্রমাণিত করলো আপনাদের চ্যানেলে।
হুম
এবার আসি বিরোধী দলের ভূমিকা।
না, আমি প্রশ্নটা আপনাকে করিয়ে দিই। আজকে বিধানসভার বাইরে বিরোধী দলনেতা কার্যত হাতে প্লাকার্ড লাগিয়ে যে ভাষায় আক্রমণ করেছে, আমি আক্রমণটা আমি বলতে পারবো না, আমি সংবেদনশীল সাংবাদিক হিসাবে এই শব্দ প্রয়োগ করতে পারবো না, এবং সেটা অত্যন্ত অসাংবিধানিক কথাবার্তা এবং শব্দগুলো যেটা আমার অন্তত আমার তর্জনীতে আটকে যাবে, সেটা আপনি নিশ্চয়ই দেখেছেন, শুনেছেন। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে একটা এই ধরনের শব্দব্রহ্ম একজন বিরোধী দলনেতা তার বিধায়করা দাঁড়িয়ে বিধানসভার বাইরে দাঁড়িয়ে বলছেন, আর সেখানে হাউতাশ করছেন ছেলেমেয়েরা যাদের চাকরি নিয়ে টানাপোড়েন চলছে, এটা কি বলা যা সম্ভব? Is it possible that?
দেখুন, প্রথমত বিষয়ে আপনি, আমি এক এক করে আসবো এই উত্তরে। আপনি যে বিধায়কের কথা বলছেন বা যে লোডশেডিং বিধায়ক, কোট আনকোট লোডশেডিং বিধায়ক, তিনি যে দলের প্রতিনিধিত্ব করছেন,
যেটা আপনারা বারবার বলেন কোর্ট লোডশেডিং এর বিধায়ক, হ্যাঁ স্বাভাবিক, এটা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী আমি সে সময় ছিলাম ওখানে নির্বাচনের সময়,
লোডশেডিং হচ্ছিল তো আপনারাও জানা বল, রেজাল্ট একটা বেরোলো, লোডশেডিং হয়ে রেজাল্ট পাল্টে গেল, এ নিয়ে বিস্তারিত আর বলার কিছু নেই, তো এটা সারা বাংলার মানুষ জানে।
বেশ, না না দরকার নেই।
কিন্তু উনি যে ভাষাগুলো প্রয়োগ করছেন বা বলছেন, এটাই তো ভারতীয় জনতা পার্টির কালচার। বেটি বাঁচাও বেটি পড়াওয়ান পড়াওয়ার নামে যেখানে বেটি বাঁচার বদলে বেটিরা ধর্ষিত হচ্ছে, দিনের পর দিন তাদের মহিলাদের উপর ক্রাইম বাড়ছে, এবং যে কটি রাজ্যে বাড়ছে সেটা আমি বলছি না, সিআরবি রিপোর্ট বলছে।
হুম হুম হুম
প্রত্যেকটা জায়গায় যেখানে সেফেস্ট সিটি কলকাতাকে বলা হচ্ছে, যেখানে আরজিকরের মতন ঘটনা ঘটে গেছে, তারপরেও কিন্তু সেফেস্ট সিটি কলকাতা হিসাবে মান্যতা পাচ্ছে।
হুম
সেখানে উত্তরপ্রদেশে যোগী রাজ্যে মোদী সর্বোচ্চ প্রধান সেনাপতি নরেন্দ্র মোদী সরকারের, সেই সেনাপতি না সেনাপতির রাজত্বে দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি মহিলাদের উপর জোর জুলুম অত্যাচার হচ্ছে।
হুম
তা সেই দলের প্রতিনিধি, বিরোধী দল নেতা একটি মহিলা বা একটি নারীকে অসম্মান করবে না, যে মা দুর্গা প্রত্যেকটা বাঙালি, বাংলা জাতি, হিন্দু ধর্মের আবেগ, আমাদের সংস্কৃতি, আমাদের অহংকার, যে মা আমাদের সর্বদা আগলে রাখে, সেই মাকে যে বিজেপি নেতারা বিভিন্নভাবে তাদের উপর কুরুচিকর মন্তব্য করেছেন, এমনকি কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ তাকে, ঠাকুরকে, ঈশ্বরকে তিনি ছাড়েননি, তার ব্যাপারে কুরুচিকর মন্তব্য করেছিলেন।
হুম।
সেই দলের প্রতিনিধি বিধানসভায় দাঁড়িয়ে একটি কথা বলবেন যেটা আনকনস্টিটিউশনাল, আনপার্লামেন্টারি বা অ্যাসেম্বলির বিরুদ্ধে গিয়ে, এটা খুব মানে আমাদের জন্য খুব কমন ব্যাপার
দেখ, আমি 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 আপনার সঙ্গে ডিফার আছে আমার। আমিও সংবেদনশীল মানুষ হিসাবে আমার মনে হয় যে অন্তত কথাটা ঠিকঠাক করে বলা উচিত, যেটা আমার ক্ষেত্রে হওয়া উচিত সেটা আপনিও করেন।
না, সেটা সেটাও তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
এক্স্যাক্ট এক্স্যাক্ট আমাকে গণতন্ত্রের ভোট ভূমিকা পালন করতে হবে। আর একটা স্পেসিফিক প্রশ্ন আছে, এই যে ঘটনা, আচ্ছা সেটা হচ্ছে যে ঘটনাটা ঘটলো ছাব্বিশ হাজার মানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, যেটা আপনারা বলছেন, মুখ্যমন্ত্রী বলছেন রিভাইজ করা যেতে পারে, রিভাইজ করলে কতটা এফেক্ট হতে পারে, কতটা ফল পাওয়া যেতে পারে?
দেখুন, আমি প্রথমত বলি, এই যে তিন চার দিন ধরে লোডশেডিং নেতা সারা রাজ্য জুড়ে তোলপাড় করে এখানে মিছিল ওখানে মিছিল, তা মিছিল করে কি ওনাদের চাকরি ফেরত আসবে?
হুম হুম
আমি বারবার বলছি, সুপ্রিম কোর্টে যিনি রায় দিয়েছিলেন বা কেন্দ্রে আমাদের রাজ্যে যিনি রায় দিয়েছেন, সম্মানীয় সম্মানীয় আদালতের যিনি বিচারপতি, তিনি আজ যে দলের প্রতিনিধি, তিনি কি এক, আমি শুরুতেই যে কথা বললাম, সেই দলের প্রতিনিধি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু একবারও কি সেই চাকরি প্রার্থীদের পাশে দাঁড়িয়েছেন?
আপনি শুরু শুরুতেই বললেন যেটা, শুরুতে যেটা বললেন, হুম
তাহলে আজ তিনি সেই চাকরি প্রার্থীদের হয়ে মিছিল করছেন রাস্তা দাঁড়িয়ে, এর থেকে হাস্যকর জিনিস এটা, মানে কমেডি ছাড়া তো কিছু না। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজ দায়িত্বে তিনি মনে করেন যে যে সকল চাকরিজীবীরা যারা অনৈতিকভাবে যেভাবেই হোক বিচারাধীন মামলায় বিচার হয়েছে সেটা শ্রেষ্ঠ এবং সেটাকে আমরা সম্মান জানাই, কিন্তু বিচার যেটা হয়েছে তার কাউন্টার করে সেটাকে রিভাইজ প্রেয়ার আমরা দিতে পারি, এটা আইনের নিয়ম আছে।
না তিনি বল হুম কিন্তু আরেকটা প্রশ্ন স্বরাজবাবু, যেটা বারবার করে অভিযোগ উঠছে, ভারতবর্ষের একদম কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই, যার ভূমিকা নিয়ে আমরা গর্ববোধ করি, এই গোটা প্রক্রিয়াতে চাকরির ক্ষেত্রে যেটা আবার ছাব্বিশ পঁচিশ হাজার সাতশো বাহান্ন, আমি ছাব্বিশ হাজারই বলছি আগে, সিবিআই এর ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু বারবার করে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ঘুরপাক খাচ্ছে।
সিবিআই আপনার মনে হয়, আপনি একটা আমাকে কেস দেখাবো যেটা সিবিআই কমপ্লিট করে জাজমেন্ট দিয়েছে?
হুম
আরজিকর কেসের কি হলো?
আমি আপনাকে নোবেল চুরি বলতে পারি, অনেক দূরে,
নোবেল তো ছেড়ে দিন, রবীন্দ্রনাথ ঠাকুর যদি আজ যদি বেঁচে থাকতেন, আমার মনে হয় ওনার যে সম্মান ওনাকে কেন্দ্র সরকার দিয়েছে সেই সম্মানে এতটা তিনি আত্মঘাতী হয়েছেন।
আমি নন্দীগ্রাম বলতে পারি, নেতাই বলতে পারি, সিঙ্গুর বলতে পারি।
আমি একেই পর আমি বললাম সিবিআই, আমি আপনাকে প্রশ্ন যদি করি, আপনি হয়তো সাংবাদিকতার আপনার এত বছর জীবনে আপনি সঠিকভাবে বলতে পারবেন না সিবিআই কোনো পার্মানেন্ট কেস রিপোর্ট ফাইনালাইজ করে সেই জাজমেন্ট কাউকে দিয়েছে, বিচার পাইয়ে দিয়েছে,
হ্যাঁ না, আমাকে তাহলে খুঁজতে হবে, স্টাডি করতে হবে।
সেটাও আপনি খুঁজে পাবেন না, হয়তো লাখে একটা পাবেন।
হ্যাঁ যাই হোক, যাক, এনিওয়ে, হ্যাঁ সাবজেক্ট।
তো আমি আমি যদি লাস্ট ফোরটিন, আমি পনেরো বছর ধরে করি, আমি কেন্দ্র সরকার দু হাজার চোদ্দ সালে এসছে, চোদ্দ থেকে এখন পঁচিশ, প্রায় third time third time Narendra Modi সরকার।
হুম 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 এগারো এগারো বছর third time একদম।
এই এগারো বছরে আমাকে আপনি সিবিআই কোন কেস কমপ্লিট করেছে আমাকে একটু দেখে দিন তো।
হুম
হাতরাস থেকে শুরু করে যারা যারা যেগুলো নিয়েছে, আপনি আমাকে একটা জিনিস দেখান তো। আপনি নেতাই ফেতাই তো আমি ছেড়ে দিলাম, ও মানে সিবিআই যারা অফিসার আছে তারা হয়তো নেতার ব্যাপারে জানবে না, কিন্তু প্রেজেন্ট আমি যদি আরজিকর ধরি, এত সারা রাজ্যে তোলপাড় হয়ে আন্দোলন হলো, আমরা সেই আন্দোলনকে সমর্থন জানালাম, বাংলার মুখ্যমন্ত্রী স্বচ্ছায় সেই কেস সিবিআই হাতে তুলে দিলেন, তাহলে সেই গেল কোথায়, তদন্ত কোথায়?
অনেক অনেক আগের কথা বলছেন। হুম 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 বেশ, আমি এবার সিবিআই তে সরে আসি।
সিবিআই এর যে, আমি একটা জিনিস আপনাকে এখানে ইন্টারাপ্ট করি, যেটা আমি কমপ্লিট করতে গেলাম, যে সিবিআই এর যে ভূমিকা প্রেজেন্ট পলিটিক্যাল সিনারিও যদি ব্যাকগ্রাউন্ড আমরা যদি জাস্টিফাই করি বা জাজ করি, একটি রাজনৈতিক দলের তোতা পাখি, মানে আমি বাড়িতে যদিও আহ এই যে প্রিজন বা ইমপ্রিজন করা বা কাউকে কেজের মধ্যে বন্দি করা সেটা কোনোভাবেই উচিত নয়, কারণ তার ব্যক্তিগত স্বাধীনতা আঘাত লাগে।
হুম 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 হুম
কিন্তু সিবিআই এমন একটি মানে তারা অর্গানাইজেশন বা তোতা পাখির মতন বললেই চলে, যে যাদের ইমপ্রিজেন্ট হলে তাদের কিন্তু খুব ভালো লাগে।
তোতা পাখি, তোতা
অর্থাৎ তাদের মালিকদের তুষ্ট করতে গিয়ে তাদের যে ব্যক্তিগত স্বাধীনতা তারা সেটা হারিয়ে ফেলেছে।
আপনার কি মনে হয় যে এই তুষ্টিকরণ বললেন, এই মুহূর্তে রামনবমীকে ঘিরে সারা বাংলা জুড়ে হিন্দু হিন্দু হিন্দু, এই তুষ্টিকরণের রাজনীতি কি বিজেপি করলো?
দেখুন, আমি সারা বাংলার কথা আমি বলতে পারছি না, কিন্তু ব্যক্তিগতভাবে বর্ধমানে প্রত্যেকটি র্যালিতে আমি অংশগ্রহণ করেছিলাম আমাদের বিধায়ক সাহেব খোকন দাস মহাশয়ের সাথে।
হুম হুম
তো প্রত্যেকটি র্যালিতে রাম কারোর পৈতৃক সম্পত্তি নয়, ভগবান রাম কাউকে বলে দেননি যে পদ্ম ফুলটা কারোর ব্যক্তিগত সিম্বল।
হুম হুম
সেই পদ্ম ফুল দিয়ে শ্রী রামচন্দ্র প্রভু তিনি মা দুর্গার পুজো করেছিলেন। তাহলে যে প্রভুকে তারা মান্যতা দেয়, যে প্রভু যে মায়ের পুজো করেছিলেন, সেই আপনি যদি মনে করেন নীলকমল, সেই নীলকমলের গল্পে যদি আমি যাই, তাহলে যে প্রভু রামচন্দ্র যে দেবীকে পুজো করছেন সেই দেবীকে অসম্মান করছেন সেই দলের নেতারা।
হুম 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 হুম
যুক্তিযুক্ত। এবং বর্ধমানে প্রায় প্রত্যেকটি জায়গায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ আমরা দেখতে পেয়েছি একাধিক, প্রায় তিরিশেরও বেশি সংখ্যক রাস্তায় শোভাযাত্রা বেরিয়েছে।
হুম না, আমার একটা জায়গা খুব হুম
আমি বলি, সেখানে আপনি কোথাও কোনো মিছিলে, কোথাও কোনো বিক্ষুব্ধ ঝামেলা, কোনো অশান্তি বা কোনো অস্ত্র ব্যবহার হচ্ছে আপনি দেখাতে পারবেন, কিন্তু আমি আপনাকে ফুটেজ দেখিয়ে দিতে পারবো, আপনার কাছে অবশ্যই থাকবে।
হুম আমার কাছে আছে, আমার কাছে আছে তো।
প্রকাশ্যে বিজেপি নেতৃত্ব প্রকাশ্যে অস্ত্র হাতে নিয়ে রাস্তায় মিছিল করছেন, অর্থাৎ শোভাযাত্রা। রামচন্দ্র কি বলেছিলেন এরকম ভাবে আজকে মানুষকে এই অস্ত্র নিয়ে রাস্তায় নামতে হবে?
হুম
হিন্দুত্ব খাতরে মে। কোথায় হিন্দুত্ব খাতরে মে? হিন্দুত্ব যদি খাতরে মে হতো তাহলে ভারতীয় জনতা পার্টি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে জিতত।
হুম
হিন্দুত্ব যদি খাতরে মে হতো তাহলে বিজেপি দু বছর এত সুন্দরভাবে সরকার চালানোর পর তাদের সিট কমতো না, আসন কমতো না।
হুম
কেন রাতের অন্ধকারে ওয়াকফ বিল পাস করতে হচ্ছে?
হুম
কেন এতগুলো মানুষের চাকরি খাইয়ে দিতে হচ্ছে? কারণ ছাব্বিশে নির্বাচন দোরগোড়ায় আসছে। কেন? কারণ লোভ, লালসা এবং একটাই উদ্দেশ্য, বাংলাকে দখল করো, নইলে মমতা বন্দ্যোপাধ্যায় আগামী দিন তাদের দেশ থেকে, দিল্লির মসনদ থেকে ছুড়ে ফেলার রাস্তা খুঁজে পেয়েছে।
বেশ, আমি আর দুটো প্রশ্ন দিয়ে শেষ করব। যেহেতু আমি গণতন্ত্রের ফোর্থ পিলার, আমি মনে করি ডেমোক্রেসিতে প্রত্যেকটা পার্টির ওপিনিয়ন আমার নেওয়া উচিত, আমি সেটা নিইও, নেওয়ার চেষ্টা করি, সেটা আপনি ফলো আমাকে জানেন আমার সম্পর্কে। আমি বলছি এই যে হিন্দুত্বের যে লাইন, যেটা বাইনারি ঘোরানোর কি চেষ্টা করছে বিজেপি, আপনাকে মনে হচ্ছে না?
আর ডেফিনেটলি অবশ্যই হিন্দুত্ব কিন্তু মানুষ তো খাচ্ছে না।
হুম
এ এখন মানুষ হিন্দুত্বটা খায় না, মাথায় রাখে, সেটা বুঝতে পারে না।
হুম আমিও হিন্দু, বলেন।
আমি হিন্দু, আমি সনাতন ধর্মে বিশ্বাস করি, আমি সনাতন ধর্মের প্রত্যেকটি নিয়ম শৃঙ্খলা মানি, নিয়ম যে কানুন মানি, আমি দুবেলা আমি দীক্ষিত, আমি পুজো করি, কিন্তু কোথাও তো আমাকে বলেনি যে আমি দীক্ষিত বলে আমি কোনো ইফতার পার্টি দিতে পারবো না।
হুম আমিও করি। হুম হুম
রামকৃষ্ণ দেবের যদি থিওরি মানি তাহলে তো আপনি ভালো করে জানবেন প্রত্যেকটি সে বিবেকানন্দ রামকৃষ্ণ মিশনে এখন মতো আঁশ রান্না হয়।
আঁশ, নিরামিষ, আমিষ, কোথাকার থিওরি, কে বানিয়েছে, কোথায় লেখা আছে, খুঁজে পাবেন না।
হুম হুম
আমরা একটা জিনিসে বিশ্বাস করি, মনুষ্যত্ব। কতটা আপনি মনুষ্যত্বের সাথে মানুষের পাশে থাকছেন। আপনি প্রশ্ন করে জানুন যে এই ছাব্বিশ হাজার পঁচিশ হাজার চাকরি প্রার্থী যারা আছেন, এরা রাতের অন্ধকারে তাদের চাকরি চলে গেল, যাদের ভবিষ্যৎ কি হবে সেটা কেউ বলতে পারছে না। একটা বিজেপির নেতা তাদের বাড়িতে গেছেন, জিজ্ঞেস করেছেন যে মা কালকে তোমার সংসারটা কি করে চলবে বা তোমার ওষুধটা কি করে আসবে।
আজকে আমি দেখছিলাম অনেকে কান্নাকাটি করছে, খুব স্বাভাবিক ব্যাপার, কেউ লোন নিয়েছে, তার বাবা অসুস্থ, মা অসুস্থ, বাস্তব সত্য।
দেখুন, আমি একটা সিবিআই সিবিআই সেগ্রিগেট করে দিতে পারছে, কিন্তু আমি আবারও বিচার ব্যবস্থাকে আমার সম্পূর্ণ শ্রদ্ধা জানাই, আমার প্রণাম জানাই, কিন্তু যে কেন্দ্রীয় সংস্থা সেগ্রিগেট করে দিয়ে গেল সেটাকে আমি চোখে দেখতে পেলাম না।
হুম হুম
না, আমার উপর এতটাই প্রেশার ছিল যে আমাকে সেই জাজমেন্টটা দিতেই হবে।
হুম হুম
আমার শুধু একটাই প্রশ্ন জনগণের কাছে থাকবে, এই ছাব্বিশ হাজার মানুষের কাছে থাকবে, তাদের পরিবারের কাছে থাকবে, যে আপনারা রাম এবং বামের যে সুন্দর ভেতরে আতার বা তাদের মধ্যে যে মিলন, সেই মিলনটাকে আপনারা সামনে রাখুন। আর আমি এটুকু বলতে পারি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সে কথা রাখেন। তিনি যখন বলেছেন যে তিনি সর্বোচ্চভাবে এটার জন্য লড়বেন এবং যাদের চাকরি তারা অনৈতিক বা কিছু করে প্রবলেমেটিক কিছু একটা স্টেজে, এটা একটা বিতর্কিত ব্যাপার, কিন্তু কোনোভাবে হয়তো সেটা নিয়ম মেনে হয়নি, তাদের জন্য তিনি কোনো কিছু ভাববেন। কারণ একটা মানুষ ভুল করলে সব মানুষ যে দোষী হয় সেটা নয়, এবং সব মানুষের সাজা পাবে সেটাও নয়। যারা ভুল তারা ভুল হতে পারে। আমি দোষ করিনি, তাহলে কোথায় ন্যায়? আইন কি বলে, বিচার ব্যবস্থা কি বলে, যে একশোটা দোষী মানুষ সাজা না পেয়ে চলে যাক, কিন্তু একটা নির্দোষ মানুষ যেন সাজা না পায়।
এইখানেই প্রশ্নটা উঠছে বারবার করে স্বরাজবাবু, চৈত্রের গনগনে দুপুরে হৃদয় জ্বলেছে, মনও জ্বলেছে, আপনারও পুড়েছে, আমারও পুড়েছে। আমরা এই বাংলার মানুষ, সংবেদনশীল মানুষ, তাদের চাকরি গেছে, নিশ্চয়ই আমরা অন্তত খুশি নই। আমরা অন্তত মনে করেছি যেটা ব্যবস্থাপনার মধ্য দিয়ে কোথাও না কোথাও সমস্যা হয়েছিল। আমি লাস্ট কোশ্চেন আসি আপনার কাছে, এই মুহূর্তে ভারতবর্ষ জুড়ে ওষুধের দাম যেভাবে বেড়েছে, নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত, খেটে খাওয়া প্রান্তিক শ্রমজীবী স্তরের মানুষ, ক্যান্সার থেকে শুরু করে বিভিন্ন রোগের ক্ষেত্রে যে ওষুধ তাদের বেয়ার করতে হয় বা স্পেয়ার করতে হয়, তা মোদী সরকার কার্যত বাড়িয়ে দিল।
আপনাকে দেখতে হবে কোন ওষুধের দামগুলো বেড়েছে।
হুম
আমি কোট আনকোট বলবো, আপনার ব্লাড প্রেশার,
হুম যেটা নিত্য প্রয়োজনীয় ব্যাপার।
ডায়াবেটিক্সের, সুগার, ক্যান্সার সহ যেগুলো নিত্য প্রয়োজনীয় মেডিসিন, কারা খায়?
হুম হুম
সাধারণ মানুষ,
হুম
নিম্ন শ্রেণীর মানুষ বা আপার ক্লাস কিছু।
হুম
এটা এমন জিনিস, আপনি হয়তো আপনার কাছে দুটো অন্ন জোটাতে পারছেন না ঠিকভাবে, কিন্তু ওষুধটা আপনাকে খেতে হবে।
হুম
তো এই যে ওষুধের যে ব্যবস্থা, মানে যেটা আপনাকে খেতেই হবে, নইলে আপনি তো বাঁচতে পারবেন না।
হুম বাঁচতে পারবো ঠিক, আমার বডি ফাংশন করবে না আমার।
আপনার আগে হতো কি যে আমাদের বাঁচতে হলে তিনটে জিনিস দরকার, জামা কাপড়, শেল্টার, বাসস্থান।
হুম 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 হুম
এই তো তিনটে জিনিস, রুটি কাপড়া মাকান। রুটি কাপড়া মাকান ছেড়ে এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে যে একবিংশ শতাব্দীতে আমরা দাঁড়িয়ে আছি, যে ওষুধ মেডিসিন, তার দাম যেভাবে কেন্দ্র সরকার বাড়িয়েছে তার কোনো ব্যাখ্যা তারা দিতে পারবে? কি দরকার ছিল? কারণ একটা আমি আপনাকে প্রশ্ন করতে চাই, সাধারণ মানুষ আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দুটো প্রশ্ন করছেন, আপনারা গিয়ে হাতে বোমটা নিয়ে বলছেন দিদি এটা কি হবে, দিদি আপনি এটা বলুন, দিদি বলছেন, দিদি বলছেন, কিছুজন কটাক্ষ করছেন, ক্রিটিক্সরা কটাক্ষ করবে, এটা স্বাভাবিক।
হুম
কটা সাংবাদিক নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলেছেন, যে কটা বলেছেন তারা আজকে কোথায়?
হুম
সব কটা দেখুন জেলে, মিথ্যা কেসে।
হুম
সাংবাদিকতা যে আপনি বলছেন চতুর্থ স্তম্ভ, সেটা কি কেন্দ্রীয় সরকার রেখেছে?
আপনাকে আমি একটা কথা দিচ্ছি, আপনার সঙ্গে আমার সম্পর্কের জায়গা থেকে বলছি, সাংবাদিকতার নৈতিক কর্তব্য থেকে বলছি, আমি আপনাকে কথা দিয়ে গেলাম, যদি নরেন্দ্র মোদী বর্ধমান শহরে আসে, যতই এসপিজি ঘেরাটাও থাক না কেন, আমি নয়ন রায় প্রশ্ন করে আপনার কাছে আসবো।
ডেফিনেটলি আমরা আমি আমিও তার কাছে জানতে চাই যে তিনি মন কি বাত করেন, সব বলেন, আর মন কি বাত মানে তার কথা বলছেন, মানুষের কথা শুনছেন?
হুম
রাজনৈতিক লিডার, আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনাকে তো একটা দিন সময় দেওয়া উচিত যে আপনাকে মানুষ, আপনাদের পিএমও গ্রিভেন্স সেলে এত গ্রিভেন্স পড়ছে, তার কোনো সমাধান হচ্ছে? কিচ্ছু হচ্ছে না।
বেশ,
আমি যদি কেন্দ্র সরকারের এক একটা বঞ্চনা ধরি, আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনার সময় পেরিয়ে যাবে। আমি যদি দুটো জিনিস দেখে আপনি সামান্য বর্ধমান স্টেশনে চলে যান, আপনি গিয়ে দেখবেন এসকালেটর প্রতিদিন বন্ধ থাকে।
হুম খারাপ হয়ে পড়ে আছে।
বয়স্ক মানুষেরা, সিনিয়র সিটিজেনরা সিঁড়ি ভেঙে ভেঙে কষ্ট করে ওপরে দুবেলাই গরমে উঠছেন, কারো ভ্রুক্ষেপ আছে?
হুম
স্টেশন মাস্টার জানে, ডিআরএম জানে, না ডেপুটি জেনারেল ম্যানেজার জানে, সব জানে, কিন্তু কেউ কিছু করবে না।
হুম হুম বেশ,
আমি এই নিয়ে আমি নিজে অনেকবার ভিজিটে গেছিলাম, যখনই যেতাম তখনই আমি চালু করে দিয়ে আসতাম, কিন্তু পরের দিন আবার যখন যেতাম দাঁড়িয়ে যেতাম।
হুম
তো এই যে জিনিসপত্রগুলো ঘটছে এবং বাংলাকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, ক্ষমতার লোভে যেভাবে কেন্দ্রীয় সংস্থা এবং বিচার ব্যবস্থা দুজনকে যেভাবে ব্যবহার করার পদ্ধতি নিয়েছেন, আমি একটা জিনিস শুধু আজকে বলতে চাই যে it can be a boomerang also.
হুম Hmm
Not everyday আপনি যেটা মনে করবেন সেরকম চলবে, কারণ নিউটনের থার্ড ল অফ মোশন কিন্তু সবাই পড়াশোনা করেছে।
হুম
কংগ্রেস সরকারও একদিন ভেবেছিল তারা জীবনে ভারতকে স্বাধীন করে তারা কোনোদিন ক্ষমতাচ্যুত হবে না, আজ কিন্তু কংগ্রেস শূন্য।
হুম
আজ কিন্তু সিপিএম ভেবেছিল চৌত্রিশ বছরে বাম শাসনে যে পশ্চিমবঙ্গে কোনোদিন বাম শেষ হবে না, আজ বাম কিন্তু শূন্য। অহংকার অধঃপতনের মূল কারণ নরেন্দ্র মোদীর যে ঔদ্ধত্য, যে অহংকার, এবং বিজেপি নেতাদের যে ঔদ্ধত্য, যে অহংকার, যারা নিজেদের দলীয় পার্টিকে সম্মান জানাতে পারে না। কদিন আগে পার্টির যখন কমিটি বেরোলো তারা নিজেই মারপিট শুরু করে দিল। তা যে দল নিজের শৃঙ্খলা মানতে পারে না, যে দল তাদের ঔদ্ধত্য দিয়ে মানুষকে সম্মান জানাতে পারে না, আমার মনে হয় আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে জনগণ তার বিচার দেবে। আর আপনি যে কথাগুলো বললেন আর চাকরি প্রার্থীদের আমি দীর্ঘ বিশ্বাস করি, মমতা বন্দ্যোপাধ্যায় যখন কিছু বলেছেন আমি তাদের সকলকে আপনাদের চ্যানেলের মাধ্যমে আশ্বস্ত করতে চাই, মুখ্যমন্ত্রী যে কথা দেন সে কথা রাখেন, তিনি সর্বোচ্চ চেষ্টা করবেন আর তার ওয়ে আউট তিনি ভেবে নিশ্চয়ই রেখেছেন যে কিভাবে এটাকে ট্যাকেল করা যায়। আর মূল্য ওষুধের ব্যাপারে যে কথা আপনি বললেন, তার মূল্য বৃদ্ধি নিয়ে তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, এর প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ পথে নেমেছে। আমরা প্রত্যেকটি কলেজে কলেজে দফায় দফায় তার প্রতিবাদ জানিয়েছি। আগামী দিনও আমরা এ নিয়ে একটা বৃহত্তর র্যালি প্রত্যেকটা ব্লকে ব্লকে অনুষ্ঠিত করব।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। আমি তিনটে কথা বলে নিই। যদি প্রধানমন্ত্রী শহরে আসেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যতই এসপিজি বাধা থাক না কেন, আমি কমিটমেন্ট দিয়েছি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষের কাছে, I will chase, মানে প্রশ্ন করবো। এক, এটা আমার রেজুলেশন। নাম্বার দুই হচ্ছে রে, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেভাবে বায়নারে ঘুমানোর চেষ্টা চলছে, তা কার্যত খণ্ডন করবে। নাম্বার তিন, ছাব্বিশ হাজার যে করুণ আর্তনাদ যা বাংলার গ্রামেগঞ্জে যা শোনা যাচ্ছে, তা কাঙ্ক্ষিত ছিল কিনা এর উত্তর দিতে পারবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। আমি দিতে পারবো না, না স্বরাজ ঘোষ দিতে পারবে। অ্যাকাউন্টেবিলিটি কার, সেটা কোর্ট ঠিক করবে, আমি ঠিক করবো না, কারণ আমি জাজ নই, স্বরাজ ঘোষ জাজ নয়। Is a political leader, political democracy বিশ্বাস করে, আমি ফোর্থ পিলার, তাই ডেমোক্রেসির চয়েস আমারও ভূমিকা থাকে। রইল ওষুধের দাম, এটা নিয়ে গোটা দেশ তোলপাড়, গোটা ভারতবর্ষে আটাত্তর বছর স্বাধীনতার পর এখনো আমাদের ভাবতে হয় যে ওষুধের দামটা ঠিকঠাক করে হলে মানুষ তার বেঁচে থাকার ক্ষেত্রে অক্সিজেন পাবে, তা হচ্ছে না। এই প্রশ্ন তারা তুলছেন, তারা পথে আছেন, রাস্তায় আছেন, ঘাটে আছেন, অনেক ইস্যু আছে স্বরাজ ঘোষের। আজকে সবটাই শেষ হবে না, রামায়ণ অনেক বড়, বাল্মীকি লিখেছেন, আর আধুনিক রামায়ণ লিখতে গেলে একদিন স্বরাজ ঘোষের বড় করে বুঝতে হবে বিস্তারিত কথাবার্তা। আপনার সঙ্গে থাকুন, কমেন্টস করুন, শুনুন। আমি খুব পরিষ্কার করে বলি, আমি পলিটিক্যাল ডেমোক্রেসি প্রত্যেকের সম্মান করি, যা আমি স্বরাজ ঘোষকেও করি, তা আমি বিরোধী দলকেও করি। এটা আমার কাজ, এটা আমার নৈতিক কর্তব্য বলে মনে করি। প্রত্যেকের বক্তব্য রাখার অধিকার রয়েছে। নমস্কার, আমি নয়ন রায়।